Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আর আমি সঙ্গীতা, সঙ্গীতার ঘরের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে পড়েছি তো অনেকক্ষণ আগেই, তারপরে সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিজেও ফ্রেশ হয়ে একটুখানি ছাদে এলাম ঘোরাঘুরি করতে। আবার তো রান্না রয়েছে, কিন্তু না একটানা কাজ করতে না ভালো লাগে না, একটুখানি ছাদে থেকে ঘুরে গেলে মনটাও ভালো হয়ে যায়। এত ফুল, তাছাড়াও এখনও তো রোদ্দুরটা অতটা ভালো করে ওঠেনি, ফুলগুলো দেখতে এত বেশি সতেজ লাগে না আর এত ভালো লাগে, আর হাওয়াটাও বেশ গায়ে লাগে। ছাদে যে মিষ্টি মিষ্টি সকালবেলার হাওয়াটা, সেটা বেশ ভালো লাগে। এরপর তো ঠান্ডা আসছে, সকালবেলার যে শিরশিরানি ব্যাপারটা, হালকা হালকা শিশির পড়বে, সেই ব্যাপারটা আরও ভালো লাগে আমার। কিন্তু এখনও ততটাও ঠান্ডা ঠান্ডা ব্যাপার হয়নি, একটু পরেই ধূপ করে রোদ উঠে যাবে। তবে সকালবেলা ছাদে আসলে এই দেখো আমাদের সমস্ত পর্তুলিকা ফুলগুলো বিভিন্ন ধরনের কালার, ওই যে ওই শাড়িটাতে রয়েছে, এত ভালো লাগে না দেখতে। একটু পরে মানে একটু বেলা হলে এই ফুলগুলোকে আর দেখতে পাওয়া যায় না, তখন এসেও আর লাভ নেই। তো চলো তোমাদের ঝট করে একবার সমস্ত ফুলগুলোর সাথে একটুখানি সাক্ষাৎ করিয়ে দিই। এইখানটাতে সব কাগজ ফুলগুলো রয়েছে, কিন্তু কোনোটাতেই ফুল নেই। এই ফুলের কালারটা দেখো কি মিষ্টি কালার, আর গাছ ভরে ভরে ফুল রয়েছে। আর ওই যে আমাদের পর্তুলিকা, পর্তুলিকা গাছগুলো না দেখতে ছোট্ট হলেও দেখো কত গাছ ভরে ভরে ফুল রয়েছে। এই দেখো, এই দেখো প্রত্যেকটা টবে একদম গাছ ভরে ভরে। আমার এই হলুদ কালারটা যা মিষ্টি লাগে না দেখতে, এই হলুদ কালারটা, এই দুধে আলতা কালারটা কি যে ভালো লাগে না। হ্যাঁ সব কালারই মিষ্টি, তবে কিছু কিছু কালার তো একেবারে চোখে ধরে। আর আমাদের পদ্ম পুকুরেও কিন্তু একটা পদ্ম হয়েছে, এই দেখো একেবারে ফুটে যাওয়ার থেকে না এরকম একটু অল্প ফুটবে, আর আধকুড়ি অবস্থাতেই বেশি ভালো লাগে। আর এখানে দুটো কুড়িও রয়েছে। এখন প্রত্যেক দিনই আমরা ছাদে আসি ড্রাগন ফুল দেখতে। এটা সদ্য কালকে ফুটেছিল। এই দেখো ড্রাগন ফুল তো এক রাতের ফুল, তবুও এখনো রোদ পড়েনি বলে মোটামুটি একটু বোঝা যাচ্ছে। এই দেখো রাত্রিবেলা এসে যখন দেখি না, মনটা যা ভালো হয়ে যায় কি বলবো তোমাদেরকে। এই ফুলটা যে এত ভালো দেখতে। তাছাড়াও এই দেখো এইগুলো কাল পরশু ফুটেছিল, এখানে রয়েছে, ওই দেখো একটা ওখানে রয়েছে, নিচে রয়েছে। প্রত্যেক দিনই আমরা মোটামুটি ছাদে আসি এই ড্রাগন ফুল দেখতে। রিয়ার আবদারে স্পেশাল দুধ চা, দিদির হাতের দুধ চা খেতে রিয়া বেশ ভালোই বাসে, তো ওর জন্যই স্পেশালি দুধ চাটা বসানো। আজকে সকালবেলা রান্না হবে ডিমের ঝোল, আর আজকে ডিমের সাথে আলুটাকেও সেদ্ধ করতে দিয়ে দিয়েছি একটুখানি সময় বাঁচানোর জন্য। পোলট্রি ডিম তো সেদ্ধ হতে খুব একটা বেশিক্ষণ সময় লাগে না, আলুটাও হাফ সিদ্ধ হয়ে যাবে। আজকে সকাল সকাল ছেলে আমার বই পড়তে বসে গেছে। আর আমার বাবি না কি ভালো ABCD লেখে। এই দেখো রেড কালারগুলো মিমি লিখে দিয়েছে আর ও পেন্সিল দিয়ে লিখছে। দেখি দেখি একটু গুড মর্নিং বলো সবাইকে। এই যে তাকাও আমার দিকে প্লিজ।
মিমি আজকে টিচার হয়েছে রোদ্দুরের। বাবা ছেলে দেখো, দেখেছ? ছেলেকে ডিস্টার্ব করা যাবে না বই পড়ার সময়। বাবা উপরে উপরে বস, নিচে ইয়ে নেই তো, আলো নেই। বাবাই উপরে বসো, উপরে বসো, চৌকিতে বসো, নিচে মশা কামড়াবে, আলো নেই। মাম্মা, ও মাম্মা,
আমি তোমার সাথে কথা বলি না।
কেন? সকালে রান্না বান্না তো হলো, ডিমের ঝোল ভাত। রোদ্দুরের পাপা বেরিয়ে গেছে আর রিয়া ভাতই খাবে, কিন্তু আমি ভাত খাবো না, আমি খাবো একটা স্পেশাল জিনিস, যে স্পেশাল জিনিসটা আমার খেতে খুব ভালো লাগে, ছোট্ট ছোট্ট তালের বড়া বা তালের ফুলুরি, যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি, তালের বড়া। তবে আমি বানাইনি, গতকালকে রিয়া এসছে, মা বানিয়ে পাঠিয়ে দিয়েছে। এই কটা পড়ে রয়েছে, কালকে থেকে সমানে মুখে টপং টপং করে যাচ্ছে। তো এইটাই খাবো। আর এটা হচ্ছে কেক। রিয়া অনেকদিন পরে রোদ্দুরের জন্য কেক বানালো, তার জন্য রোদ্দুরের জন্য পাঠিয়ে দিয়েছিল। শুধু তো রোদ্দুর খাবে না, আমরাও খাবো। লেয়ারগুলো দেখো, আর কি যে খেতে ভালো হয়েছে না। এর মধ্যে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস দেওয়া আছে, অনেকগুলো, সবটাই শেষের দিকে আর কি। রোদ্দুরের জন্য পাঠিয়ে দিয়েছে, তাই কেকটা অল্প খাবো, কিন্তু তালের বড়াগুলো খাবো। এটাই সকালের খাবার আজকে। আজকে বেটুকে একটু কাজ দিয়েছি। এই বিল্ডিং ব্লকগুলো ছিল, ছোটোবেলায় খেলা করতো, মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, তো সবগুলো বালতি ভরে ভালো করে সাবান জল দিয়ে, ডেটল জল দিয়ে ধুয়ে দিলাম। বললাম একটু রোদে দে। ভীষণ এক্সাইটেড এই কাজটা করার জন্য ছেলে আমার, কেননা বহুদিন দেখেনি এই খেলনাগুলো। এখানে ছোট ছোট অনেক গাড়িও রয়েছে, তো আমি রেখে দিয়েছিলাম যত্ন করে, এখন আবার বের করলাম। এই দেখো বালতিতে কত বিল্ডিং ব্লক, সব রোদে দিয়ে দাও, হ্যাঁ, দিয়ে তারপরে আমরা খেলবো, এগুলো শুকিয়ে গেলে, ঠিক আছে? সকালের খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আমিও সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। মেঘের অবস্থা তো ভালো নয়, যতটা কাজ এগোনো যায় আর কি। এক বালতি জামা কাপড় ধোয়া হয়েছে, যেটা রোজ দিনই করতে হয়। সেরকম একটা গরম না থাকলেও যা গরম না, ছাদে থেকে এসে পুরো মাথা ঘুরে গেছে। একটুখানি মাথাটাকে ঠান্ডা করব, তেল নিয়ে এসেছি, সুযোগের সদ্ব্যবহার। রিয়া আছে, তাই রিয়াকে দিয়ে ভালো করে একটুখানি অয়েল ম্যাসাজ করে নেব। একটুখানি ভালো করে অয়েল ম্যাসাজ করলে কি হবে, মাথাটা ঠান্ডা থাকবে। এবার তেল দিয়ে ঘুম পেয়ে যাবে। কেউ যখন মাথায় একটুখানি তেল দিয়ে দেয় না, হয় না, ওরা যেন ঘুমিয়ে পড়ে। তাছাড়া আমার চুল পুরো ভিজে গেছে বল, ঘামে পুরো চুলের গোড়াগুলো সবসময় ভিজে থাকছে। কতদিন চুলে একটু হেনা লাগায় না, চুলের যত্ন সেভাবে করাই হয় না, চুল কি বলবো স্কিনের যত্নও করা হয় না। ওই প্রত্যেক দিন দুবেলা ফেস ওয়াশ, কোনো কোনো দিন আবার দুবেলাও জোটে না, মানে রাতের বেলা এত তাড়াহুড়ি লেগে যায় সব কিছু কাজ গুটিয়ে গুটিয়ে রোদ্দুরকে ঘুম পাড়াতে, ওই স্নানের সময়।
এই করে এমনিতেই তো আমার চুল একেবারেই পাতলা, একটুখানি যত্ন করলে মাঝে মাঝে একটু ভালো থাকে। বাকি রান্না বান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। হাঁড়িতে রয়েছে সবাইকার জন্য ভাত, আর এখানে রয়েছে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল। ঝোল বেশি বানিয়েছিলাম, কিন্তু দেখো মাখা মাখাই হয়ে গেছে। আর বেলার দিকে একটু ডাল আর ভাজাভুজি হলো। এটা হচ্ছে মুগের ডাল ঝিঙে দিয়ে বানিয়েছি, আর এখানে রয়েছে পটল ভাজা আর পোস্ত দিয়ে আলু ভাজা। শুধু আলু ভাজাগুলো খেলে হবে না তো?
হবে না।
না, আজকে আলু ভাজা বানিয়ে দিয়েছি, ভাত ফিনিশ হওয়ার আগে আলু ভাজা শেষ হয়ে যাবে। নিজে হাতে খাচ্ছে, আমি একবার ভাত দেবো আর ও চারবার আলু ভাজা খাবে। 1:40 বেজে গেছে, স্নানটা আর করতে যেতে পারলাম না। শ্যাম্পু করবো, অনেকটাই দেরি হবে, তাই ভাবলাম ছেলেটাকে খাইয়ে দিয়ে তারপরে যাব। কাজ তো মোটামুটি হয়ে গেছে সব, শুধু স্নানটা করবো আর আমি আর রিয়া খাওয়া দাওয়া করবো। তো ভাবলাম চলো, ওদের স্নান হয়ে গেছে, আমরা নয় স্নানটা একটু লেটই করলেই হবে। তোকে আগে খাইয়ে দিই, তারপরে সমস্ত পিছু টান পেলে স্নান করতে যাব। না না খেয়ে নাও। দেখো মিমি বাড়ি যাবে, মিমির আগে ও যায়। রিয়া কালকে ভর্তি টিফিন বক্স নিয়ে এসে আজকে খালি নিয়ে যাচ্ছে। এই এই বাড়ি আসো, বাড়ি আসো, রোদ, তাড়াতাড়ি বাড়ি চলে আসো বাবা। আপেল খেতে খেতে কে রাস্তায় যায়? আমি দরজা বন্ধ করে দিলাম তাহলে, টাটা। গতকাল আসলো ওই 6:45 নাগাদ, আর আজকে 3:30টার সময় বেরিয়ে গেল। সকালেই চলে যাচ্ছিল, সকালের পড়াটা আজকে ক্যান্সেল হয়েছে, স্যার পড়াবে না বলেছে, সেই জন্য 3:30 ট্রেনে। এখন আবার চরম রোদ, আবার এরপরে যেই 4টে ট্রেনটা ধরতে যাবে 4:20-তে, ট্রেনটা প্রত্যেক দিনই লেট হয়, 4:30 বেজে যায়। ওই দিকটা যেতে যেতে এখন আবার বেলা ছোটো হয়ে গেছে না, চলো ঘরে চলো, সন্ধ্যা লেগে যাবে। তাই বললাম যা খেয়ে দে, 3:30 ট্রেনেই যাবি যখন 3:30 ট্রেনেই বেরিয়ে যা। চলো আমরা ঘরে যাই, এবার আমরা ঘুমু ঘুমু করবো। চলো। দুপুরে খাওয়া দাওয়ার পরে সব বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি, এদিকে গ্যাস ওভেনটাও ভালো মতো মুছে পরিষ্কার করে নিয়েছি, সব কিছু একেবারে ক্লিন। সন্ধে প্রায় আর হতেই গেল, সন্ধে দেওয়ার আগে দুধটা বসিয়ে দিই, তাহলে ওদিকে আমার সন্ধে দিতে দিতে এদিকে দুধটাও ভালো মতো ফুটে যাবে। প্রথমে একটুখানি ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে গ্যাসটাকে কমিয়ে দিতে হবে। রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.